আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলাদেশ ও বিশ্বপরিচয় বই অধ্যায় ২ বাংলাদেশের স্বাধীনতা পৃষ্ঠা ২২ এর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ১ নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে মুজিবনগর সরকারের কাঠামোটি ছকে উপস্থাপন করো। ২ নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে স্বাধীনতা অর্জনে গণমাধ্যমের ভূমিকা চিহ্নিত করো। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে সোভিয়েত ইউনিয়নের ভূমিকা লেখ। ৪ নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে স্বাধীনতা আমাদের দেশ ও জনগণের সবচেয়ে বড় অর্জন কথাটির পক্ষে তোমার যুক্তিগুলো লেখো। প্রিয় শিক্ষার্থী, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। নবম দশম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্বপরিচয় বই অধ্যায় ২ বাংলাদেশের স্বাধীনতা পৃষ্ঠা ২২ পর্ব ১ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। ১ নম্বর প্রশ্ন হচ্ছে মুজিবনগর সরকারের কাঠামোটি ছকে উপস্থাপন করো। ১ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে মুজিবনগর স্বাধীন বাংলাদেশ সরকারের কাঠামো ছিল নিম্নরূপ। রাষ্ট্রপতি ও মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উপরাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম বঙ্গবন্ধুর অবর্তমানে ও স্থায়ী রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, অর্থমন্ত্রী এম মনসুর আলী, স্বরাষ্ট্র ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী AHM Kamruzzaman, পররাষ্ট্র ও আইনমন্ত্রী খন্দকার মোশতাক আহমেদ। ২ নম্বর প্রশ্ন হচ্ছে স্বাধীনতা অর্জনে গণমাধ্যমের ভূমিকা চিহ্নিত করা। ২ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধে গণমাধ্যমের ভূমিকা অপরিসীম। সংবাদপত্র ও স্বাধীন বাংলা বেতার কেন্দ্র এ ব্যাপারে অগ্রণী ভূমিকা পালন করে। ২৬ মার্চ চট্টগ্রাম বেতারের শিল্পী ও সংস্কৃতি কর্মীরা স্বাধীন বাংলা বেতার কেন্দ্র চালু করেন। পরে এটি মুজিবনগর সরকারের তত্ত্বাবধানে পরিচালিত হয়। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র সংবাদ, দেশাত্মবোধক গান, মুক্তিযোদ্ধাদের বীরত্বগাথা, রণাঙ্গনের নানা ঘটনা ইত্যাদি দেশ ও জাতির সামনে তুলে ধরে সাধারণ মানুষকে যুদ্ধের প্রতি অনুপ্রাণিত করে, মুক্তিযোদ্ধাদের সাহস জুগিয়ে বিজয়ের পথ সুগম করে। এছাড়া মুজিবনগর সরকারের প্রচার সেলের তত্ত্বাবধানে প্রকাশিত পত্রিকা মুক্তিযুদ্ধে বিশিষ্ট বিশিষ্ট ভূমিকা পালন করে। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে সোভিয়েত ইউনিয়নের ভূমিকা লিখো। ৩ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ভারতের পর সর্বাধিক অবদান রাখে অধুনা বিলুপ্ত সোভিয়েত ইউনিয়ন, বর্তমান রাশিয়া। পাক বাহিনী কর্তৃক বাংলাদেশে গণহত্যা, অগ্নিসংযোগ, নারী নির্যাতন বন্ধ করার জন্য সোভিয়েত রাষ্ট্রপ্রধান পাকিস্তানের প্রেসিডেন্ট ইয়াহিয়া খানকে আহ্বান জানান। তিনি ইয়াহিয়াকে জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তরের জন্য বলেন।
সোভিয়েত পত্রপত্রিকা প্রচার মাধ্যমগুলো বাংলাদেশে পাক বাহিনীর নির্যাতনের কাহিনী ও মুক্তিযুদ্ধের অগ্রগতি প্রচার করে বিশ্ব জনমত সৃষ্টিতে সহায়তা করে। ৪ নম্বর প্রশ্ন হচ্ছে, স্বাধীনতা আমাদের দেশ ও জনগণের সবচেয়ে বড় অর্জন কথাটির পক্ষে তোমার যুক্তিগুলো লিখো। ৪ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে, ১৯৭১ সালের স্বাধীনতা অর্জন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় অর্জন। এই স্বাধীনতা অর্জনের মাধ্যমে বাংলার মানুষ পাকিস্তানি শাসন ও শোষণের নাগপাশ ছিন্ন করে। এই স্বাধীনতা অর্জনের ফলে প্রকৃতপক্ষে বাংলাদেশের মানুষ মর্যাদাবান জাতিতে পরিণত হয়। একটি স্বাধীন জাতি হিসেবে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়ায়। সুতরাং আমরা বলতে পারি যে স্বাধীনতা আমাদের দেশ ও জনগণের সবচেয়ে বড় অর্জন। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।